আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন দুইয়ের পরিপূরক মান গঠন করি তখন যদি এরকম হেক্সাডেসিমেল সংখ্যা থাকে, 54 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করব, তাই না? দুইয়ের পরিপূরক মান গঠন করার জন্য প্রথমে এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে 8 বিটে সাজাবো। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে 54-র বাইনারি মান যদি বের করতে হয়, এই 4 এবং 5-এর সমতুল্য 4 বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। তো এই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, 4 বিট বাইনারি মান বের করার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি। এই যে 8421, এই 8421 কোড ধরে খুব সহজে 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমরা যদি 4-এর মান বের করতে চাই এই কোড ধরে, তাহলে দেখবো এখানে 4 তো সরাসরি আছে, 4 যেহেতু সরাসরি আছে, 4 যেখানে আছে সেখানে 1 হবে আর বাকিগুলো শূন্য হবে। যেমন লক্ষ্য করি, এই যে এই কোড ধরে যদি বের করতে চাই, 4 যেখানে আছে সেখানে 1 হবে, বাকিগুলো শূন্য হবে। এই যে 4-এর স্থলে 1 আর বাকিগুলো সব শূন্য। এটা হচ্ছে 4-এর 4 বিট বাইনারি মান। 5-এর বাইনারি মান কত হবে? 5 সংখ্যাটি তো এখানে নাই, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 5। এই যে 4 আর 1 যোগ করে 5, তাহলে 4 যেখানে আছে সেখানে 1 হবে আর 1 যেখানে আছে সেখানে 1 হবে, বাকিগুলো শূন্য হবে। এই যে 1 আর 4 যোগ করে যেহেতু 5, সেজন্য 1 যেখানে আছে সেখানে 1, 2 যোগ করার দরকার নেই, 2-এর পরিবর্তে 0, 4 যেখানে আছে সেখানে 1, 8 যোগ করার দরকার নেই, 8-এর পরিবর্তে 0। অর্থাৎ যেটা যেটা যোগ করে 5 হবে তার মানে 1, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে 5-এর সমতুল্য 4 বিট বাইনারি মান, আর এটা হচ্ছে 4-এর সমতুল্য 4 বিট বাইনারি মান। এই হচ্ছে 8 বিট বাইনারি মান, এবং এই 8 বিট বাইনারি মানকে বলা হয় 8 বিট প্রকৃত মান বা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই 8 বিট রেজিস্টারের বাম দিকে যে প্রথম বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস 54 বলা যায়, পজিটিভ সংখ্যা। আচ্ছা, এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান হচ্ছে এইখানে যে বিটগুলো রয়েছে এটাকে উল্টিয়ে লিখব, শূন্যের পরিবর্তে সব 1 হবে আর একের পরিবর্তে শূন্য হবে। এইভাবে সাজিয়ে লিখে যে মান পাবো ওটাকে বলা হবে একের পরিপূরক বাইনারি মান। যেমন লক্ষ্য করি, এই যে উপরে শূন্য আছে, শূন্যের পরিবর্তে 1 লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1। অর্থাৎ উপরে যদি শূন্য থাকে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে। এইভাবে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক বাইনারি মান।
এবার এই একের পরিপূরকের সাথে এক যোগ করব, যোগ করে এইখানে যেটি পাবো সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এই যোগ কিন্তু বাইনারি যোগ, একটু খেয়াল রাখবো। তো বাইনারি যোগ করার সময় আমরা জানি যে দুইটা এক যোগ করে কিন্তু 10 হয়, এক আর এক যোগ করে বাইনারিতে 10 হয়, তাই না? তো লক্ষ্য করি এক আর এক যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের এক আর এই এক যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতে আর কোনো সংখ্যা নাই, এই এক নিচে নেমে যাবে, এই শূন্য নামবে, এই এক নামবে, শূন্য নামবে, এক নামবে। এই যে সংখ্যাটি পেলাম এটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -54 এর মান। এখন অনেকের মনে হতে পারে -54 হচ্ছে কেন, তাই না? কারণটি হচ্ছে কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে আমরা যে মান পাই সেটা নেগেটিভ সংখ্যার বাইনারি মান হবে, মাইনাসের বাইনারি মান বের হয়। অন্যভাবে বলতে পারি, এই যে 8 বিট রেজিস্টারের বাম দিকে যে প্রথম বিট, এটাকে চিহ্ন বিট বলে, সাইন্ড বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি কিন্তু মাইনাস হয়। কারণ চিহ্ন বিট যেহেতু 1, তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। এইভাবে দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে উপস্থাপন করলাম যে 51 55 16 ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা, 55 সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে, কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই সুস্থ থাকবে এবং ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।